দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি খুলনা শহরটা একটু আপনাদের ঘুরে দেখাবো। নতুন কোনো স্থানে আসলে একটু অবশ্যই ঘুরতে হয়। যখন এই খুলনা শহরে প্রথম আসছিলাম, আমার সাথে কোনো ঘোরার মতো বাইক ছিল না। আজকে আমি আমার বাইকটি নিয়েই খুলনাতে চলে আসলাম। আপনাদেরকে দেখাবো আশেপাশে সবকিছু ঘুরিয়ে। এই শহরটা দেখতে কেমন, আপনারাও আমার সাথে চলুন। ততক্ষণ পর্যন্ত ঘুরলাম এবং দেখলাম, এখন পর্যন্ত বুঝতে পারলাম আসলে মানুষ যেটা বলছে আসলে সেটা সত্যি। খুলনা শহরটা দেখতে খুবই অসাধারণ। গাড়ি ঘোড়ার কোনো যানজট নাই। সামনে যে পুলিশের পিক আপ ভ্যানটি দেখতে পাচ্ছেন, এর বেলাও কিন্তু টহল দেয়। এখানে সমস্যা কিংবা আদার্স কিছু হয়েছে কিনা, দিনের বেলাও কিন্তু সবসময় টহলদারে থাকে। হোক, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যে পথটি ধরে যাচ্ছিলাম আসলে এই পথটি আমার অচেনা। একা একা ঘুরলে চেনা পথ কিন্তু অচেনাই হয়ে যায়। আমি কখনো এই রাস্তায় আসি নাই, কেমন যেন মনে হয় যে আমি এই রাস্তাগুলোতে আগে আসছিলাম, সেটা কিন্তু না। পথগুলো মাঝে মাঝে পরিচিত হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন। আমার 64টা জেলায় ঘোরার একটা শখ আছে, আল্লাহ যেন কবুল করে। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু সবার পিছে পিছেই থাকি, ওঠার চেষ্টা করি না। কারণটা হলে কি জানেন, আমার পথগুলো চিনতে হবে। আমার সামনে যে অটোরিকশাটা দেখেন, সেটাও কিন্তু আমার সামনে আগে আগে যায়। যাই হোক, রিক্সাটা এখন ডাইনে চলে যাবে, আমি তাকে সাইড দিয়ে দিলাম। আমি বাম সাইড থেকে সামনে অগ্রসর হলাম। ডানে যাব না বামে যাব সেইটা হারিয়ে ফেলেছি। আমি একজনের কাছে জিজ্ঞেস করি একটু, আমি ওই আম বিক্রেতার কাছে জিজ্ঞেস করি, আমি নেভিগেট যাব কোন পথ থেকে? এবার ডাইনে যান, এইপর বামে যাইয়েই সে যে লোকটি আছে সে আমাকে সুন্দর মতো বুঝিয়ে দেয়, দিয়েও কিন্তু দেখিয়ে দিচ্ছে। আপনারা দেখেন মতো সোজা যাবেন, আবার ডাইনে যাবেন, তারপরে সোজা আবার যাইয়ে আবার ডাইনে যাবেন। আমি সেই লোকটিকে ধন্যবাদ জানাই। না, নতুন মানুষগুলো যদি কাছে একটু পথ জানতে চায়, অনেকে কিন্তু পথ দেখিয়ে দেয় না, তাই কিন্তু সবসময় বেশি দেখিয়ে দেয়। আমি মুগ্ধ এদের ভালোবাসা, এদের আন্তরিকতা দেখে। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।